তো দর্শক আজকে আমরা যে হচ্ছে পোশাকটা বানাবো, পোশাকটা হচ্ছে কি একটা কামিজ কাটিং, ঠিক আছে? তো ঠিক আছে, প্রথমে হচ্ছে কি গলাটা নেন তো দেখি। হুম, গলা কয় ইঞ্চি নিচ্ছেন?
গলা হচ্ছে সাড়ে চার।
গলা হচ্ছে আমরা চার চার মানে সাড়ে চার ইঞ্চি নিচ্ছি আর কি।
হুম।
এরপরে আমরা নেব মোহরা। তো দর্শক আমরা যেভাবে চিত্র অঙ্কন করতেছি ঠিক আপনারাও ওইভাবে চিত্র অঙ্কন করবেন, ইনশাল্লাহ আপনাদের পোশাক হয়ে যাবে।
মরা হচ্ছে আট।
মহড়া হচ্ছে আট, এবার মহড়া আমরা আট নেব। তারপরে আমরা হচ্ছে শেস্ত নেব। আচ্ছা চোদ্দো পনেরো আছে না, শেস্ত ষোলো নেন,
পনেরো। হুম, ঠিক আছে, ষোলো।
শেস্ত আমরা হচ্ছে ষোলো নিচ্ছি। এবার হচ্ছে লম্বা নেন।
লম্বাটা লম্বাটা নেওয়া
হচ্ছে দর্শক জামাটা হচ্ছে কিন্তু বড় মানুষের, তো তার জন্য আমরা হচ্ছে কি বড় একটু নিচ্ছি।
পঁয়তাল্লিশ আছে ওখানে।
তাহলে লম্বা কত হচ্ছে?
একচল্লিশ আছে এখানে,
এখানে লম্বা আছে একচল্লিশ।
আচ্ছা একচল্লিশ আছে।
মানে
আচ্ছা আপনি হচ্ছে তেতাল্লিশের ওখানে চিহ্ন দেন আর বাকিটা প্লেট দিয়ে দেন।
যোগ দুই, একচল্লিশ যোগ দুই,
তাহলে দর্শক আমরা হচ্ছে আপনার লম্বা নিলাম তেতাল্লিশ, আর হচ্ছে প্লেট নেব। প্লেটের ওখানে একটা চিহ্ন দেন, নিচে একটা চিহ্ন, হ্যাঁ ঠিক এভাবে আপনারা চিহ্ন দেবেন, ইনশাল্লাহ আপনাদের পোশাক হয়ে যাবে। এখন পুট গলা নেন,
তিন।
পুট গলা তিন ইঞ্চি নেন,
উঠলাম তিন।
তারপরে পুট লাইন নেন হচ্ছে তিন ইঞ্চি।
একটা দাগ দেন,
হুম, এবার গলা পুট গলা যোগ করে দেন,
নাই, এখানে তো
হাতখানায় যথেষ্ট হবে।
আমরা এটা নিলাম। তারপরে হচ্ছে আমরা এখন হচ্ছে কি পুট গলা গলা পুট গলা যোগ করে দিয়েছেন। এবার হচ্ছে আপনার বডির লাইন নেন, বডির লাইন নেবেন আপনার কত, নয় নেবেন তাই না?
শাড়িয়ান দেখা যায় না।
বডির লাইন নয় আছে। তাহলে আপনি তো কাপড় বাঁচতেছে, কাপড়টা এমন করে নেন, ঠিক আছে, বডিটা মাথাটা হচ্ছে আরও কাপড়টা হচ্ছে ভাঁজ করে নেন।
অত সলা
ওটা তো বললাম
হুম
বডির মাপটা নিয়ে
যে আর একটু চাপাই নিলে তাহলে কাপড়টা বাঁচবে।
হুম, কাপড়টা টানে নেন। হ্যাঁ এই দেখছেন বুদ্ধিটা ভালো করে দেখো।
অত সলা হুম
তো দর্শক এইভাবে আপনারা ওই যে আমাদের কাপড়টা হচ্ছে এইভাবে আপনারা হচ্ছে কি একটু কমে করে নেবেন আর কি।
আমার বডির ইয়াটা দিয়া পারবো
ও আচ্ছা নয় আছে না, আচ্ছা নয় নেন, নয় নেন, থাক ওই যেভাবে আছে ওইভাবে নেন, কারণ এদিকে তো আমাদের হচ্ছে লাগবে না।
এতটা আরো বেশি নয় নিবে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই দুই মানে নয় থেকে কত আছে দেখেন তো পুরোটাই। হ্যাঁ কত আছে?
বারো।
এগারো, সাড়ে এগারো, বারো, বারো।
বারো আছে। আচ্ছা বারো নেন, বারো নেন, কারণ আমাদের ঘের লাগবে না। হ্যাঁ বারো নেন। আচ্ছা
ছোট্ট এটা বড় হাতে লাইন
হ্যাঁ এখন হচ্ছে বডির সাথে যোগ করে দেন, হুম, এটাকে পুট লাইন বলে, তাই না অনু? পুট লাইন, পুট লাইনের সাথে আমরা এটা যোগ করে দেবো, দিলাম। এখন কমন লাইন নেন, কমন লাইন হচ্ছে আপনার আট ইঞ্চি নেন। হুম
এক ইঞ্চি কম।
কমবে কমার দাগ কি কম।
হুম, যোগ করে দাও।
হুম, এবার এটা যোগ করে দাও, পোশাকটা কিন্তু সুন্দর হবে, তাই না? হুম, আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা হচ্ছে কি এই যে ঘের লাইন নেবো, ওখানে টানো। হুম, ওখানে হচ্ছে বারো নাও। তো দর্শক আমরা যেইভাবে নিচ্ছি ঠিক আপনারা এইভাবে কাটবেন, ইনশাল্লাহ আপনাদেরও পোশাক হয়ে যাবে। আর আপনারা যে পোশাকটাই তৈরি করতে পারবেন না, শুধু আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, এখানে হচ্ছে বারো নাও।
দাগ
কাপড়টাই ভালো আছে এখানে।
হ্যাঁ, এখন সোজা করে দাগ দাও। আপনারা একটা শেপ কাট কিনবেন, বুঝছেন? খালি টাকা ফুরালে হবার না। কত?
কি কি লাগা শিখে দিও।
হুম হুম, শেপ কাট কিনবেন।
শেপ কাট আবার কয়।
একটা রং
আচ্ছা, আমি দেখাবো কিছুক্ষণ পরে শেপ কাট দেখাবো।
গোলাপি কালারের ওই চকের মতো, চকের মতো দেই।
আচ্ছা, এখন হচ্ছে কোমর থেকে ঘেরে হচ্ছে কি চিত্রটা দাগ করে দাও।
ও,
মনে মা
হুম, তো দর্শক আমরা মানে আমরা যেভাবে নিচ্ছি, ঠিক আছে, তো ঠিক আপনারা ওইভাবে নেবেন, এই আর কি।
ওটা শেপ কাট বলে।
আচ্ছা,
আমরা বলে
ও আমরা হচ্ছে রংপুরের মানুষই তো, এই জন্য আমরা মুই তুই হাগে নাকি কথা কই, বুঝছেন দর্শক? আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আজকে কমেন্ট করবেন তো দেখব আমি। হ্যাঁ, এখন ওখান থেকে সাইড পাড়া নেন।
চার ইঞ্চি
কোথা থেকে চার ইঞ্চি দেয়?
হুম,
এখান থেকে এখানে
জি,
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি।
চার
পাঁচ ইঞ্চি নেন বা চার ইঞ্চি নেন, সমস্যা নেই। চার পাঁচ বড় ইয়ার ফেক না, ঠিক আছে?
সাড়ে চার
হ্যাঁ, এখন শুনেন, আপনি যে দাগটা দিচ্ছেন দাগটা একটু ডিপ করে দেন, পুরাটা গলা থেকে শুরু করে, আগে গলা থেকে নেন।
সাড়ে চার মিটার।
হ্যাঁ, ডিপ করে দিবেন। হ্যাঁ, হুম,
সবাই মিলে টাকা দিস, ভাই আনে দিবে। কয় টাকা করে এগুলা কেউ তো বোধ না জান।
কিলে মরিলে হবে চকলাই।
চকলাই হবে।
শেপ কাট বলছে, শেপ কাট।
ওটা হচ্ছে জানি,
ওইটাতে না চিকন হয়, দিয়ে দাগটা ভালো মোটা হচ্ছে, ভালো হয়।
হুম, ওটা শেপ কাটের চিত্র খুব ভালো হয় আর কি।
হ্যাঁ,
হুম
হ্যাঁ দেখতে সুন্দর লাগে।
ওটাকে শেপ কাট বলে আমি জানি না।
হুম,
কত বড় এগুলো আমারা ছিল মোর মা বেঁচে দিয়ে খালি কত করে মোর মা
আগে কমারটা নেন, কমারটা ডিপটা নেন। হ্যাঁ, হুম
গোল, গোল শেপটা।
দশ টাকা
হুম, এবার হচ্ছে হ্যাঁ ঘেরের ওখানে একটু দেন, দেন।
সারা সবটা বোঝা যায় না, কোনো লাগা বড় ধরো।
টাকা খরচ এটা
এখন হচ্ছে কি মানে আপনি যে বর্ডার লাইন যেটা দিয়েছেন, ঠিক আছে, ওখান থেকে এক ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে এখানে একটা চিহ্ন দিয়ে, মানে দাগের থেকে এক ইঞ্চি বাইরে দিয়ে আবার চিহ্ন দেন, এটা চক দিয়ে দাগ দেন, বুঝেন নাই?
এই এক ইঞ্চি আর ওই দাগের
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে। হুম, ফিতা দিয়ে দিয়ে দেন। হ্যাঁ,
কাটিবা হবে।
কাঁচি ওনাক দেন।
ও ওটা সেলার জন্য নাকি?
জি বাড়তি, হ্যাঁ।
সেলাই
তাহলে দর্শক আপনারাও ঠিক এভাবে কাটবেন, ঠিক আছে? আর যারা বুঝবেন না, শুধু আপনারা বারবার বলি, শুধু কমেন্ট করবেন। প্রতিটা কমেন্টের জন্য আমরা নতুন নতুন আপনাদের ভিডিও দিয়ে দেবো।
না ঠিক আছে,
এই হ্যাঁ, এখন কাটেন, কোনো দেখা দেখি নেই। তাহলে আমরা বানাচ্ছি এটা কামিজ।
সেলাই না বুঝলে
কামিজের হচ্ছে কি সামনের এবং পিছনের গোল গলা হচ্ছে, মানে গলা হচ্ছে সামান নিচ্ছি। এই তাহলে আপনারা এইভাবে হচ্ছে কি সামান নিয়ে নেবেন। তাহলে আমরা হচ্ছে সামনের এবং পিছনের গলা হচ্ছে কি সামান নিলাম। এখন হচ্ছে আমরা হচ্ছে কি হাতার জন্য মোহরা কাটবো।
ইয়াগুলো কাটে হবে
এই আচ্ছা, আপনি ওখানে বসে থাকেন। শ্যামলী দিদি আপনি ওখানে, ও মুন্নি দিদি আপনি ওখান থেকে কাটেন, আপনি ওখানে থাকেন।
মনে
হুম
আর তো আছে
হুম
এটা দেখ, আর এখানে ঠিক আছে সমান।
হ্যাঁ, এটা না কাটলে যে কেমন কাটে?
হুম হুম
ধর
ওই দাগ বাইরের দাগ থেকে, বাইরের দাগ
বাইরে থেকে কাটেন, কোনো সমস্যা নেই, বাইরে থেকে কাটেন।
নিচের
হ্যাঁ
থেকে,
কাপড়টা কাটা হয়, নিচের কাপড়
হুম হুম
পরের দাগটা যেটা আছে ওটা থেকে। হ্যাঁ,
পানি না
এটা আমরা ঘের কাটতেছি। এই
আর এরকম
আর উপরে দেখা যায় চকটা।
চলো তো না
এ কি লাগছে এই যে
সব কাটা কাটা দে।
কাটি ভালো
হ্যাঁ, এইভাবে অনেক সময় হচ্ছে বিছানা রাখে, অনেক সময় অনেক দর্জি কাপড় কাটে, বুঝছেন?
বিছানা চাদর কাটি ফেলছি,
হুম, বিছানার চাদর সহ কাটে ফেলে।
টেবিলে রাখে কাটতে হয়।
এটা উঠাই দাও উপরে
তাহলে দর্শক এটা আমরা বানাচ্ছি কামিজ।
টেবিল কি আগে ইয়ারে ফ্লোরে ফ্লোরে
তো ঠিক এইভাবে আপনারা কাটবেন, ইনশাল্লাহ আপনাদেরও কামিজটা হয়ে যাবে। এই আর যে বুঝবেন না শুধু আপনারা কমেন্ট
থানা দিবি
রাখা দিবে হবে।
করবেন।
আসাম
একটু বাইরে নেন, সমস্যা নেই, বাইরে নেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ তো বাইরের দাগ ওটা।
তো দর্শক আমরা হচ্ছে রাস্তার ধারে হচ্ছে কি মানে রাস্তার পাশে আমাদের এই যেখানে আমরা শেখাই, তো রাস্তার পাশে, তো তার জন্য হচ্ছে কি রাস্তার পাশে হচ্ছে কি গাড়ি ঘোড়া চলে। তো এই শব্দগুলা আপনারা হচ্ছে কি মানে খারাপ বা মনে করবেন না। এই মানে এই শব্দগুলো আমাদের শোনার জন্য ভালো লাগে। আমরা হচ্ছে এই রাস্তাটা আগে ছিল না, আমরা আবেদন করে হচ্ছে রাস্তাটা মানে হচ্ছে সরকারের কাছে নিয়েছিলাম।
এতক্ষণ দেখে কাটেছি কোহাতি উঠিয়ে দাও মুখ মুই লাগাল পামে লাগছে।
হুম, আমাদের এখানে অনেক কজন দর্জি আছে, বুঝছেন? এই তো তার জন্য আপনারা শুধু কমেন্ট করবেন, বেশি কমেন্ট করলে আমরা মানে যত বেশি কমেন্ট করবেন তত বেশি ভিডিও আমরা দিতে পারবো।
কারো কিছু নিয়ে লাগে পায়।
কয়টা দর্জি এখানে হচ্ছে, ও এখানে অনেকগুলো দর্জি আছে। যাই হোক আমি পরে আপনাদের দেখাবো। ওটা শেষ কাটে দিছেন, ওই যে মাথাটা কিসের জন্য? আচ্ছা গলা হয়ে গেছে। এখন আপনার হচ্ছে কি
এটা সমান না, এটা কাটে দেবে।
তো দর্শক এখন আমরা হচ্ছে কি গলাপট্টি কাটবো। তো হচ্ছে কাপড়টা হচ্ছে দু বাজে চার পাট করে নেন। হ্যাঁ দু বাজে চার পাট, এই তো হয়ে গেল। আচ্ছা কাপড়টা হচ্ছে একটু কম করে নেন, মানে ওই কাপড়টা বসান আগে, কাপড়টা অত নষ্ট করা আমাদের কোনো দরকার নেই। হ্যাঁ ওই কাপড়টা হ্যাঁ একটু ছোট করে নেন, ওই কাপড়টাকে বসান গলাপট্টিটা।
এই যে এইটা।
হ্যাঁ তো দর্শক এইভাবে আপনারা গলাপট্টি কাটবেন, ঠিক আছে? উপরে নেন, হ্যাঁ কাপড়টা আরও ইয়া করে নেন, মানে ছোট করে নেন,
উপরত কর্নারত নে রঙ্গ ছোট করে না।
ও আচ্ছা,
ঠিক আছে? এইভাবে আপনারা কাপড় বাঁচাবেন, ঠিক আছে?
তুই খুলে না কেন?
এই যে কাপড়টা সমান করা আছে।
কি ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে,
আচ্ছা আচ্ছা তাহলে উপরের কাপড়টা ওইটা কাপড় নেন তাহলে দিদি, ওই কাপড়টা
আমরা এই যেটা কম যদি না হয় দেখুন
বিশ্বাস হচ্ছে না এটা দেখাবে।
ওই কাপড়টা নেন,
কোন লাগা পড়ে না
ঠিক আছে,
মানে ওই কাপড়টা সোজা আছে, উপরের কাপড়টা, হ্যাঁ নিচেরটা বাদ দেন।
রাখলে
বুঝেন নাই আমার কথা?
বুঝছি তো, এই একটা আছে।
না বুঝেন নাই। বলছি কি এই কাপড়টা আমাদের কি আছে, এই কাপড়টা হচ্ছে সোজা আছে,
মোর হাত পাহান বেশি ঠুকি না মোর পাহান খুবই
ও
এইভাবে। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা তাহলে হচ্ছে এখন দেন।
এটা কি
হুম তো হয়ে গেল। এখন আমরা হচ্ছে কি গলাপট্টি বানাচ্ছি। দেখেন তো গলাপট্টি কাটলে কি আর একটু বড় করে নেবেন? দেখেন মুরব্বী বলেন না ঠিক
ঠিক আছে,
ঠিক আছে
আছে?
এটা ঠিক হবে।
তো,
না আর একটু নেন,
ওইটাই বড় হবে।
এইটাতে বড় হয়ে যাবে।
আর একটু নিলে ভালো হবে, আর একটু নেন আর কি।
সেলাইটা বড়
তাহলে আপনারা এইভাবে নেবেন, ওকে ব্যাস। দেখছেন এই যে এইটুকু কাপড় বাঁচলো, এইভাবে দর্জিগুলো কিন্তু কাপড় বাঁচায়।
এটা রুমাল,
ওইখানে সেলাই
হুম
রুমাল
আমার জামা প্যান্ট
হুম রুমাল
ব্যবহার করে এটা রুমাল বানা দিব।
মা আমার জামা প্যান্ট আমার সরষার দিয়ে
শাশুড়ির জন্য, শাশুড়ি তো না শ্বশুরের জন্য।
চকটা তো এসে ছিল।
ওই ওইটা রুমাল আপনাকে
এই যে
ওই যে হ্যাঁ হ্যাঁ
দিব, আপনাকে বানা দিব।
আচ্ছা দিন। তো দর্শক হচ্ছে ওই যে যে কাপড়টা বাঁচছে এই কাপড়টা থেকে হচ্ছে আমাকে নাকি হচ্ছে রুমাল বানায় দিবে।
হ্যাঁ
এই
হ্যাঁ, সেই মজা টাকা না
না রাউন্ডটা দিয়ে না, রাউন্ডটা দিয়ে না,
জানেন দর্শক এই হচ্ছে ক্লাসগুলো করাতে হচ্ছে কি আপনার, আপনি রান করে নেবেন না, রান করে নন,
রাউন্ডটা রাউন্ডটাও দিয়ে না।
রাউন্ড রাউন্ড
কেমন মুরব্বী, হ্যাঁ একটু বেশি করে নেন,
এটা আর করে ফাঁকা না।
আমার ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আর
হুম রান করে নেন। দেখছেন এই যে সবাই মিলে আপনারা ক্লাস করতেছেন জন্য হচ্ছে কি সমস্যাটা সবাই বলা যাচ্ছে,
রিক্সা করলে দুইখান বের করা যাবে,
হুম
এটাই সুবিধা আর কি।
পেলা আমার কাটিং কাপড় সবাই একসঙ্গে জড়ো হয়।
আচ্ছা এই এতটুকু হবে তো নাকি? আচ্ছা ঠিক আছে, এখন কাটেন আপনি। আপনি যখন কাটবেন না বলি আমি, হি আপনি মানে এই বরাবর এই বরাবর কাটেন, যেহেতু ওই কাপড়টা নষ্ট করে লাভ আছে, পুরোটাই নেই, ঠিক আছে নেন।
এটা বড় করে দিবা।
তাহলে দর্শক এই হচ্ছে একটা কাম, মানে কামিজের হচ্ছে কি টিউটোর টিউটোরিয়াল ক্লাস। তো হচ্ছে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আর যত বেশি কমেন্ট করবেন আমরা হচ্ছে আপনাদের তত বেশি হচ্ছে কি আপনার পোশাক তৈরি করে দিতে পারবো।
ফেসটা মুখে ধরো, দেখো না
আমাদের হচ্ছে কি এটা হচ্ছে কামিজ, আর এই ক্লাসটা করতেছি ঠাকুরগাঁ জেলা থেকে। তো যারা আমরা মানে আপনারা অনলাইন ক্লাসে আমাদের সাথে যুক্ত হতে চান আপনারা হতে পারেন। গোলাপট্টির জায়গায় গোলাপট্টি লাগাই দেন, মানে সেট করে দেন আর কি, যাই হোক। তাহলে দর্শক এটা হচ্ছে গোলাপট্টি, একটু ফাঁকা রাখেন ওখানে, ওকে
চিড়িয়াখানা দেখা যাচ্ছে।
আচ্ছা হোক। হ্যাঁ এখন হচ্ছে কি হাতার কাপড়টা, হাতার কাপড় আমরা পরে কাটবো, জাস্ট হাতার জায়গা ওখানে বসাই দিয়ে একটু চিহ্ন করে দেন তো, ওকে
এভাবে।
হ্যাঁ দেন, এইভাবে না, হ্যাঁ
এইতে
সাইডটা থাকবে
এইভাবে, এইভাবে দেন, আমার দিকে দেন, এইভাবে, হ্যাঁ ওকে, সোজা করে দেন, সমস্যা নেই, হ্যাঁ সোজা করে দেন, ওকে হ্যাঁ এখন ওখানে বসাই দেন, হুম
ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ, হাতা দিবা
হাতলা বসে দে।
আর নিচে
হাতটা এমনি হলে ভালো
ওদিয়ে তো হাতা ওদিয়ে তো হইতে
বসে দেন, আরও দেন, হ্যাঁ ওকে হয়ে গেছে। হ্যাঁ এখন এখানে চিত্র অঙ্কন করে দেন, মানে উপরে আপনি ফিতা হচ্ছে কি ফিতা বসে পাঁচ ইঞ্চি নেন উপরে, মানে আপনার মুহুরির ওখানে, ওখানে না এইখানে, হ্যাঁ ওখানে পাঁচ ইঞ্চি নেন, এনে ভুলে গেছি রে,
ওই যে হ্যাঁ,
আরে কুচি বেশি করে
হ্যাঁ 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 পাঁচ ইঞ্চি নেন, পাঁচ বা ছয় নেন, সমস্যা নেই, ছয় নেন সমস্যা নেই, সেলাই মাইনাস হবে। হ্যাঁ এখন এখান থেকে ওই রাউন্ডটা করে দেন, হ্যাঁ জি দেন,
বেকার আনন্দ হবে।
হ্যাঁ তাহলে দর্শক আমরা হচ্ছে কি কামিজ থেকে হচ্ছে কি গলাপট্টি কীভাবে কাটতে হয়, হাতা কীভাবে কাটতে হয়, ওখানে রাউন্ড করে দেন, ওখানে হাতার ওখানে মোহরার ওখানে, হ্যাঁ আচ্ছা দেন ওখানেও দেন, হুম এবার মোহরার ওখানে হচ্ছে আপনার
তারপরে
এই পাশে দাও, ওই পাশে বাড়ায় দাও।
হ্যাঁ দেন দেন দেন, হ্যাঁ ওকে,
ডবল সেলাই দেওয়া লাগবে না, ইয়া দাগ।
না।
না লাগবে না, হ্যাঁ তো দর্শক এইভাবে আপনার হচ্ছে কি কাটলে আপনাদের হাতা হয়ে যাবে। তো সবাই হচ্ছে কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।